রেখে নির্যাতন করে প্রমাণ লোপাটের জন্য তাকে খুন করে দেহ টুকরো টুকরো করে বস্তায় ফেলে খালের জলে ভাসিয়ে দিয়েছিল শিক্ষক। Rampurhat, সেই রামপুরহাটে আরো এক শিক্ষকের কীর্তি, গৃহশিক্ষক। এক্ষেত্রে অভিযোগ উঠছে বাড়িতে পড়ানোর নাম করে বাড়িতে এসে ছাত্রীর শ্লীলতাহানি করত, কিন্তু ছাত্রী ভয়ে মুখ খুলতে পারেনি, লোকলজ্জা, সমাজের ভয়, কোনোদিন কিছু বলতে পারেনি।
চুপ দাঁড়া, এখন মারিস না, চুপ চুপ, বলুক মেয়েটা, বলুক মেয়েটা বলুক। এই সে মাস্টার,
কিন্তু আর এক শিক্ষকের কীর্তি কুকীর্তি সামনে আসার পর এখন ভয় কেটেছে কিছুটা হলেও। পরিবারের সামনে মুখ খুলেছে পরিবার। তারপরে কি করলো ওই শিক্ষকের বাড়িতে গিয়ে দেখুন
চুপ দাঁড়া, এখন মারিস না, চুপ চুপ, বলুক মেয়েটা, বলুক মেয়েটা বলুক। এই সে মাস্টার, মাস্টার শালা তোদের মতো মাস্টারদের জন্য শালা এই মেয়েগুলো মারা যাচ্ছে। শালা
জানায়, এবং তারপর এলাকার মানুষ ওই শিক্ষকের উপর চড়া হয়।
মারো না এখন, এখন মারিস না, এখন মারিস না ভাই, মারিস না এখন, দাঁড়া দাঁড়া বলছে।
শেষে পুলিশ তাকে গ্রেপ্তার করে।
বুকে হাত দিয়ে হলো কিস করা হলো। যতবারই পড়াতে ডাকতো ওই।
কি হয়েছে, একটা বড় দোকানের মাস্টার ছিল, মানে জিওগ্রাফি, এই ফিজিক্যাল সায়েন্স, আর বাড়িতে পড়াতে আসতো, ঠিক আছে। তো ওনার বাড়িতে পার্সোনাল পড়াতো, তো বাড়িতে এসে মানে বাড়িতে রুমে আলাদাই পড়াতো। তো তখন ওর গায়ে হাত দেওয়া দিয়ে এসব মানে করতো। তো ভয়ে এতদিন বলেনি, এই বেশি দিন না, এইচএসের পরীক্ষার আগে। তারপর এখন যাই হোক, এইদিকে একটি মাস্টারের ঝামেলা করা চলছে এখন এই শ্যামপাড়ি হাই স্কুল নিয়ে, তার জন্য একটু হয়তো সাহস পেয়েছে, তার জন্য আমাকে বলেছিল, তাই আমি স্যারকে ডেকেছিলাম আজকে তুমি হয়েছে।
এখানে আমরা বসে আছি, হঠাৎ একটা মেয়ে আর একটা ছেলে এসে, মেয়েটা দেখছি এখানে অজ্ঞান হয়ে পড়ে আছে। আমরা সবাই তুলে জল টল দিয়ে জিজ্ঞাসা করলাম যে বোন কী হয়েছে? তো মেয়েটা বললো যে এই ব্যাপার, টিউশন পড়াতো আমাকে একটা স্যার, স্যারটার নাম হচ্ছে অভিজিৎ পাল, বাড়ি বড় কুড়িগ্রাম, Rampurhat এ ঘর ভাড়া নিয়ে টিউশন পড়াতো। মেয়েটা একা টিউশন পড়তো, তো ওই সুযোগে মাস্টার ওর সঙ্গে সৎ ব্যবহার করতো, অবৈধ রকম কাজ করতো ওর সঙ্গে। ওটা শোনার পর মাস্টারকে ডাকা হলো, মাস্টারকে ওর জামাইবাবু ডাকলো ফোন করে, অন্যরকমভাবে ফোন করলো যে আসুন এখানে কথা বলবো, দরকার আছে। আসার পর মাস্টারকে ধরে এখানে আমরা রাখলাম, একটু টানা হিচড়া হয়েছিল, রাখার পর ওকে আমরা পুলিশের হাতে তুলে দিলাম।
নিউজ।